প্রশ্নের সমাধান দিব। তোমরা যদি এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখো তাহলে দেখো এই প্রশ্নগুলো এই ক্লাসে এই দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো প্রশ্নগুলো এই ক্লাসে বা পরীক্ষার প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। যেমন মনে করো এ সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন, যেন তোমার এক্স হলো এক্স মৌলিক এক্স মৌলিক সংখ্যা এক্স মৌলিক সংখ্যা এবং টু লেস দেন অর সমান x less than or seven less than or seven or function of x সমান তোমার আছে four x minus five by two three x minus two. তাহলে সৃজনশীল প্রশ্নগুলি দেখো, কতে আছে তোমার হুম খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো ফাংশন অফ এ সমান সমান হচ্ছে তোমার two a cube two a cube plus k square minus thirty two হলে কে কোন মানের জন্য বলা হচ্ছে যে হলে কে এর কোনো মানের জন্য function of two equal to zero হবে, বলা হলো যে জিরো হবে। এই প্রশ্ন খ নম্বরে দেখো তোমার আছে পাওয়ার অফ এ নির্ণয়, পাওয়ার অফ এ নির্ণয় করে দেখাও যে এ এর উপাদান সংখ্যা টু the power N হলে এন কে সমর্থন করে। নির্ণয় করে দেখাও যে নির্ণয় করে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা এর এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে সমর্থন করে। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। গ নম্বর প্রশ্নটি হবে তোমার, দেখো সৃজনশীল একটি প্রশ্ন। গ নম্বরের প্রশ্নটা হলো যে function of x inverse one plus one function of x one minus one equal to two হলে equal to two হলে x এর মান নির্ণয় করো। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এবং আমি এখন যাব এক নম্বর প্রশ্নের সমাধান। দেখো দেখো এখন এই প্রশ্নগুলি দেওয়া আছে, আমি পর্যায়ক্রমে এগুলি সমাধান করবো, তোমরা একটু খেয়াল করো। এক নম্বরের ক সমাধান দেখো যে হুম দেওয়া আছে দেওয়া আছে এখানে দেখো function of a equal to two a cube plus k square minus thirty two। অতএব ফাংশন এর ভিতর যদি টু বসাও, দেখো টু ইন্টু টু এর উপরে cube plus k into two এর উপরে স্কয়ার মাইনাস থার্টি টু, তাহলে আমরা লিখতে পারি দুই, এখানে হলো তিনের উপরে দুই পাওয়ার আট গুণন দেখো আট গুণন কে ইন্টু চার মাইনাস থার্টি টু, আট দুগুণে ষোলো plus four k minus thirty two. আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে যোগ বিয়োগ করো, তাই এখানে রইল তোমার ফোর কে মাইনাস ষোলো, কারণ প্লাস ষোলো চলে গেলে মাইনাস ষোলো থাকে। এখন দেখো যেহেতু যেহেতু বলা হচ্ছে যে function of two equal to তোমার জিরো। সুতরাং আমরা লিখতে পারি ফোর কে মাইনাস ষোলো ইকুয়াল টু জিরো বা ফোর কে ইকুয়াল টু পক্ষান্তর করো, ষোলো যদি ডান দিকে নিয়ে যাও তাহলে দেখো তোমার ষোলো ডান দিকে গেলো প্লাস হয়ে গেল। এখন ফোর দ্বারা ষোলোকে ভাগ দাও, তাহলে কত পেলে চার চার ষোলো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। অতএব বলা হচ্ছিল কে এর মান কত এর জন্য, সুতরাং আমরা লিখতে পারি যে কে ইকুয়াল টু ফোর হলে কে ইকুয়াল টু যদি ফোর হয় অতএব function of two equal to zero হবে। এই ছিল এই ক নম্বরের প্রশ্ন উত্তর। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। এখন আমরা যাব, দেখো এখানে আমরা যাব এখন দেখো দুই নম্বর প্রশ্নের সমাধানে, যে পাওয়ার অফ এ নির্ণয় করে দেখাও যে এ উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে। তাহলে আমরা চলো যাই, এ সেট দেওয়া আছে, এখানে যাব। দেখো এটুকু আমরা একটু রিমুভ করে নিতে পারি। তাহলে দেখো আমরা প্রশ্নটুকু মুছে নেই। দেখো এখন হুম এখানে থেকে আমরা আগের অংশটুকু আশা করি তোমরা বুঝেছ, এটুকু আমি পরিষ্কার করে নিলাম। দেখো এখন আমি হুম খ নম্বরের প্রশ্নের উত্তরে যাচ্ছি। দেখো দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে যে এখানে এ সমান এক্স বিলংস টু, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা, যে সকল যে সকল স্বাভাবিক মৌলিক স্বাভাবিক মৌলিক সংখ্যা দেখো দুইয়ের সমান, দুই এর সমান অথবা দুইয়ের চেয়ে বড়, দুই এর সমান অথবা হচ্ছে অথবা দুই অপেক্ষা বড় এবং সাতের সমান, সাত এর সমান অথবা হচ্ছে তোমার সাত অপেক্ষা ছোট, সাত অপেক্ষা অপেক্ষা ছোট তাদের সেট, তাদের তাহলে আমরা যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা দুই এর সমান অথবা দুই অপেক্ষা বড় এবং সাতের সমান অথবা সাত অপেক্ষা ছোট তাদের সেট হল সেট সমূহ, তাদের সেট আমরা লিখতে পারি। সুতরাং এ সমান দেখো দুই তিন পাঁচ সাত তাদের সেট এখানে, তাহলে পাওয়ার অফ এ, সুতরাং পাওয়ার অফ এ যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা লিখতে পারি দেখো উড়ি খালি সেট বা ফাঁকা সেট দুই, তারপরে তিন, তারপরে দেখো উপসেট সমূহ নিয়ে গঠিত সেটের নাম হচ্ছে পাওয়ার সেট। যেহেতু উপাদান চারটি, সেট হবে ষোলোটি, মনে রাখবি। তাহলে তিন দেখো পাঁচ সাত, এরপরে তুমি দেখো দুই তিন, দুইটা দিলে নে, তাহলে দুইয়ের সাথে পাঁচ, দুইয়ের সাথে সাত, তারপরে তিন পাঁচ, তারপরে তিন সাত সাত, আরো আছে দেখো সাত, এরপরে যাও দেখো এর ভিতরে যাওয়া যায় আরো সাত তিন সাত পাঁচ সাত দুই সাত তো নিচে তিন সাত। তাহলে আমরা লিখতে পারি এখন তিনটা করে লেখো সেট দুই তিন পাঁচ দুই তিন সাত দুই তিন পাঁচ দুই পাঁচ দুই তিন পাঁচ দুই তিন সাত দুই তিন পাঁচ দুই পাঁচ সাত দুই তিন পাঁচ দুই পাঁচ সাত দুই পাঁচ সাত দুই তিন সাত সাত দুই তিন সাত। তাহলে দেখো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ সাত। এরপরে লেখা যায় দুই তিন সাত দুই তিন পাঁচ দুই তিন সাত।
এখানে দেখো যে আমরা যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা দুই এর সমান অথবা দুই অপেক্ষা বড় এবং সাত এর সমান অথবা সাত অপেক্ষা ছোট, তাদের সেট এ দুই তিন পাঁচ সাত। এর পাওয়ার সেট বের করলে দেখো আমরা লিখতে পারি এর কতগুলি উপসেট আছে। দেখো একটা সেটকে ভেঙে যতগুলি উপসেট লেখা যায়, যেহেতু উপাদান সংখ্যা এক দুই তিন চার, তাহলে উপসেট লেখা যাবে অর্থাৎ ষোলোটি। এই ষোলোটি সেট নিয়ে গঠিত সেটকে বলা হয়ে থাকে আমাদের পাওয়ার সেট। তাহলে পাওয়ার সেট দেখো হচ্ছে উড়ি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো হওয়ার কথা। এক দুই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই ষোলোটি সেটকে নিয়ে যে একটি বড় সেট গঠন করা হয়, এই উপসেটগুলো নিয়ে তার নাম হলো পাওয়ার সেট। এখন এই মেইন সেট হলো এ। তাহলে তোমরা দেখো এখানে মেইন সেটটা হচ্ছে তোমার এ, আমরা লিখতে পারি। সুতরাং তোমরা একটু খেয়াল করো যে হুম এখানে এ অর্থাৎ এ এর উপাদান সংখ্যা হলো এ এর উপাদান সংখ্যা তোমার এন ইকুয়াল টু চারটি, চার। সুতরাং এবং পাওয়ার অফ এ, দেখো পাওয়ার এ এর উপাদান সংখ্যা হলো ষোলো, তাহলে ষোলোকে আমরা লিখতে পারি টু the power four দ্বারা, অর্থাৎ দুইয়ের উপর চার, চার সমান লিখতে পারি এন। এই অতএব আমরা লিখতে পারি যে two to the power n, n two to the power n power of a এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে, অতএব এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে, এর উপাদান সংখ্যা এন হলে এর পাওয়ার এর উপাদান সংখ্যা সমর্থন করে। তাহলে আমরা লিখতে পারি যে দেখো এখানে বলা হচ্ছে যে এ এর উপাদান সংখ্যা, অতএব এ এর উপাদান দেখো সংখ্যা, এর উপাদান সংখ্যা এন হলে তোমরা এন হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা টু the power N K কি করে সমর্থন ক্রমবর্তন করে দেখানো হলো দেখানো হলো। এই ছিল এই দুই নম্বর অঙ্কের প্রমাণ বা সমাধানটুকু আমরা এখানে তুলে ধরলাম। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব তোমার যে তিন নম্বর প্রশ্নের সমাধানে। তাহলে চলো আর দেরি না করে আমরা তিন নম্বর প্রশ্নটি সমাধান করি। তাহলে আমরা দেখি তিন নম্বর প্রশ্নটির সমাধান। দেখো, এইবার তিন নম্বর প্রশ্নটির সমাধান হচ্ছে, দেখো ভালো করে খেয়াল করো, আমরা একটু একটু কাজ করে নিলাম বোর্ড। তিন নম্বর প্রশ্নটি হলো যে দেওয়া আছে খ গয়ে দেওয়া আছে, দেখো তিন নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে ফাংশন অফ ফাংশন, দেখো ফাংশন অফ এক্স সমান ওই ফোর এক্স মাইনাস তোমার five, three x minus two, three x minus two. সুতরাং আমরা তিন নম্বর প্রশ্নে যদি বসাই ওয়ান বাই এক্স, তাহলে দেখো ব্যাপারটি x one by x minus five three into one by x minus two. আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু তো বুঝতেই পেরেছ। বা দেখো শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে সৃজনশীল, এখানে দেওয়া আছে function of x equal to four x minus five by three x minus two এখানে দেওয়া আছে। আমরা ফাংশন অফ এক্স এর স্থলে ওয়ান বাই এক্স বসিয়ে দিলাম, অর্থাৎ ডান দিকেও তুমি এক্স এর স্থলে four into one by x বসাও মাইনাস ফাইভ, তদ্রূপ three into one by x বসিয়ে দাও, যেহেতু থ্রি এর গুণাকারে মাইনাস টু। ক্যালকুলেশনটা হিসাব করো, গুণ করলে চার যায় ওয়ানের জায়গা, গুণ করলে উপরে যাবে, যেমন চার একে চার বাই এক্স মাইনাস ফাইভ, তিন একে তিন x by x minus two. এখন উপরে এক্স এটুকু আলাদা ভগ্নাংশ হিসেবে আছে, আমরা ওটুকুকে লসাগু করে নিই। দেখো এখানে হচ্ছে এক্স এর লসাগু হচ্ছে, তাহলে চার এক্স এক্স এর ভাগ করলে ওয়ান, চার, তারপরে এক দ্বারা পাঁচ এর গুণ করলে পাঁচ একে পাঁচ। তদ্রূপ এক্স লসাগু এক দ্বারা ভাগ করলে এক, এক দ্বারা তিন এর গুণ করলে তিন ওকে তিন, মাইনাস এটা নিচে এক আছে, এক এক্স এর ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এক্স এর গুণ করলে টু এক্স। এখন এইটুকু হচ্ছে জটিল ভগ্নাংশের আকার। আমরা এটুকুকে গুণ করে দেখো নিতে পারি। যেমন হচ্ছে ভগ্নাংশের আকারে আছে, যেহেতু উপরের ডাউনে একটা ভগ্নাংশ, নিচে হচ্ছে আরেকটা ভগ্নাংশ, তাহলে উপরের টুকু আগে লিখে এই লম্বা টানের জন্য বাঘ, তার পরিবর্তে আমরা এখানে গুণ চিহ্ন দিলাম, দিয়ে নিচের ভগ্নাংশটুকু উল্টিয়ে দাও, তাহলে এক্স এক্স এ কাটা যায়, থাকছে আমার অবশিষ্ট এখানে four minus five x by three minus two x, এইটুকু রয়ে গেল। এবার আমরা যে এক্স আছে যে ইনভার্স সমান সমান এত আমরা লিখতে পারি। এখন উভয় পক্ষে যদি যোজন বিযোজন করি তাহলে দেখো এখানে যোজন করে এর নিচে একটা ওয়ান আছে, তাহলে উপরেরটার সাথে যাবে x inverse one plus one, নিচে আসলো যে function of x inverse minus one লেখা যায়। তাহলে উপরের টুকুর সাথে নিচের টুকু যোগ দিয়ে লেখো, এখানে দেখো আবার উপর উপরের তার সাথে নিচের টুকু যেমন থ্রি মাইনাস কত টু এক্স বিয়োগ দিলে মাইনাস থ্রি মাইনাস মাইনাসে প্লাস টু এক্স, কাটাকাটি যায়, হিসাব নিকাশ করে দেখো ওখানে রয়ে গেল যেমন চার আর তিন সাত মাইনাস সেভেন এক্স, ওখানে দেখো ওই এখানে হচ্ছে ফোর থেকে এক গেলে তিন গেলে থাকে এক মাইনাস পাঁচটা এক্স আর দুইটা এক্স গেলে থাকে তিনটা এক্স। আশা করি শিক্ষার্থীরা এখানে দেখো আমি যোগ করে নিয়ে নামিয়েছি। আর এইটুকুর মান দেখো তোমার প্রশ্নে দেওয়া আছে, টুকুর মান হলো দুই, তাহলে দুই যদি হয় তাহলে আমরা এটুকুর মান বসিয়ে দিলাম দুই, দুইয়ের নিচে তোমাদের সুবিধার্থে একটি এক ধরে নিলাম। তাহলে ধরে নিলে আমরা যদি কোনাকুনি বা আর গুণন করি এভাবে, তাহলে দেখো দুইয়ের সাথে গুণ হবে ওয়ান মাইনাস থ্রি এক্স আর একের সাথে গুণ হবে one into seven minus seven x, গুণ করো দুই একে দুই, তিন দুগুণে সিক্স হয় আর সেভেন কে সেভেন, সেভেন কে গুণ করলে মাইনাস সেভেন এক্স। আমরা পক্ষান্তর করি, এখানে আছে মাইনাস সিক্স এক্স, ওদিক থেকে ডান থেকে অর্থাৎ বামে নিয়ে আসলাম সেভেন এক্স প্লাস হলো থাকলো আমার সেভেন থেকে সিক্স গেলে থাকে একটি এক্স বা এক্স ওয়ান এক্স না লিখে একটি এক্স লিখতে পারি, আর এই দুই ডান দিকে নিয়ে গেলে সেভেন থেকে বাদ গেলে থাকলো ফাইভ, সুতরাং এক্স ইকুয়াল টু তুমি পেয়ে গেলা ফাইভ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ এবং এক একের যে আমার সৃজনশীল প্রশ্নটা ছিল সেটি হচ্ছে তোমার আনসার পুরোপুরি হয়ে গেল। আর আমার ভিডিও যদি আর তোমাদের কাছে ভালো লাগে তাহলে শিক্ষার্থীরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং কমেন্ট থাকলে কোনো মন্তব্য কমেন্ট বক্সে পাঠিয়ে দিবা, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হ্যাঁ যেগুলো প্রশ্ন এবার এসএসসি দুই হাজার পঁচিশ সালে আসতে পারে তার জন্য নিয়মিতভাবে ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ আশা করি। আর তোমরা এগুলি চর্চা করবে। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।